আমাকে যদি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আবার নতুন করে ইংলিশ শেখা লাগতো, তাহলে আমি যেটা করতাম সেটা হচ্ছিল সবথেকে কমন কিছু শব্দ, যেমন ফর, যেটা অর্থ হচ্ছিল জন্য, এরকম শব্দগুলোর যে ব্যবহার আছে, একটা শব্দ দিয়ে যেন সবগুলো যে সেন্টেন্স বানানো যায়, বিভিন্ন ধরনের সেন্টেন্স তৈরি করা হয়, সেটা আমি শিখে নিতাম। চলুন দেখা যাক কীভাবে করা যায়। যেমন ফর অর্থ হচ্ছিল জন্য। তো এই ফরটা আমরা কীভাবে ব্যবহার করি? আমরা বলতে পারি যে this gift is for you, এই উপহারটি, এই যে গিফট অর্থ হচ্ছে হলো উপহার তোমার জন্য, ফর you তোমার জন্য। আমরা বলতে পারি she has been waiting, she has been waiting অর্থ সে অপেক্ষা করতেছে, ফর আওয়ার্স অর্থাৎ ঘন্টার পর ঘন্টা, তাহলে সে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতেছে। আমরা বলতে পারি I am looking, আমি খুঁজতেছি, ফর my keys, আমার চাবি, আমি আমার চাবি খুঁজতেছি। তারপরে আমরা বলতে পারি যে thank you, ধন্যবাদ তোমাকে, ফর your help, জন্য, তোমার সাহায্যের জন্য, তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। তারপর আমি বলতে পারি যে he left for the airport, তাহলে কি এয়ারপোর্টের জন্য সে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তারপর আমি বলতে পারি this is for your own good, এটা তোমার নিজের ভালোর জন্য। তো এভাবে এই ফর অর্থাৎ জন্য আমরা বিভিন্ন সেন্টেন্সে বিভিন্নভাবে ব্যবহার করতে পারি।